হ্যালো এভরিওয়ান, আমি Madhumita, welcome back my channel. তো আজকে আমি একটি পুজোর অনুষ্ঠান দিয়ে এই ভিডিওটা শুরু করছি। এই পুজোটা হলো শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর অষ্টম প্রহর নামযজ্ঞ। এটা 3 দিন ধরে চলে। এই পুজোটা আমার মামা বাড়িতে হয়, প্রতি বছরই হয়, আমার দাদু তো শুরু করে যাওয়া পুজো। তো এই বছরে আমি সেই পুজোটায় যেতে পেরেছি এবং সেই পুজোটারই কিছু অংশ আপনাদের কাছে তুলে ধরবো, কিভাবে পুজোটা হয়। একদম প্রথম দিন অধিবাস হয়, ঠিক সেই সময় থেকে প্রতি কটা সময়েরই যতটা পারবো আমি আপনাদের সামনে তুলে ধরবো। অধিবাসের সময় মঞ্চ সাজানো থেকে শুরু করে আস্তে আস্তে নানা আয়োজন করা হয় পুজোর। তো আপনারা দেখতে থাকুন। অধিবাস মানে হলো আসলে নিমন্ত্রণ করা। এই দিনকে ঈশ্বরকে নিমন্ত্রণ করা হয় আমাদের মানে এই পুজোতে আসার জন্য বা এখানে আসার জন্য। এই দিনকে পুজো শুরু হওয়ার আগে কীর্তনের যে দল থাকে তারা পাড়ায় নানা রকম যে মন্দিরগুলো আছে, যে কটা মন্দির আছে সেখানে যায়, গিয়ে যে ঈশ্বরের মন্দির তাকে মানে তেনাকে আমন্ত্রণ করে আসে এই পুজোর জন্য। মোটামুটি প্রতি পুজোতেই আমাদের একটা করে আমন্ত্রণ পর্ব থাকে, যে সময় আমন্ত্রণ করা হয় যাতে সেই ঈশ্বর, সেই ভগবান আমাদের ওই পুজোর স্থানে আসেন। তো এই দিনকে সেটাই করা হয়। এবার এছাড়া পুজোর সাধারণ যে কাজপত্রগুলো, পুজোর জায়গাটা সাজানো, তারপরে পুজোর আগেই যে আয়োজন, ওই ফল তৈরি করা, তারপরে আরও যা পঞ্চপ্রদীপ, প্রদীপ, ধূপ এগুলো তৈরি করা, মালা দিয়ে সাজানো, এইসব করা হচ্ছে। আর তারপরে পুজো শুরু হবে। পুজো মোটামুটি হতে হতেই যে কীর্তনের দল পাড়ায় গিয়েছিল আমন্ত্রণ মানে অধিবাস করতে, তারাও ফিরে আসবে। তারপরে সন্ধ্যা আরতি হবে, তারপরে বেশ কিছুক্ষণ অধিবাস কীর্তন হবে, তারপরে আজকের মতো শেষ হবে। আগামীকাল চলবে হচ্ছে অষ্টম প্রহর কীর্তন। অষ্টম প্রহর মানে 24 ঘন্টা, 8টা প্রহর টানা কীর্তন চলবে, মানে অখণ্ড কীর্তন চলবে, কোনো এই মানে মাঝখানে ভাঙবে না কীর্তন। তো তারপরের দিন সকালবেলা নগর কীর্তন হবে, মানে গৌর নিতাইকে নিয়ে নগরে বেরানো হবে। তারপরে দুপুরবেলায় ঠাকুরকে ভোগ দেওয়া হবে। নর্মালি প্রতিদিনই পুজোর সময় ঠাকুরকে তো প্রসাদ দেওয়াই হয়, কিন্তু সেদিনকে বিশেষভাবে ভোগ দেওয়া হবে এবং ভোগ কীর্তন হবে, ভোগ আরতি হবে এবং তারপরে পুজো শেষ হবে।
এই পুজোর আরতিগুলোতে বেশ অনেক কিছু দিয়েই ঠাকুরকে আরতি করা হয়, যেমন পঞ্চপ্রদীপ থেকে শুরু করে নর্মাল প্রদীপ, তারপরে কাপড়, ফুল, বরণডালা, এরকম বেশ অনেক কিছু দিয়ে ঠাকুরকে পুজো করা হয়, জল শঙ্খ, এই ধরনের কিছু। তো যে আরতিটা হয় সেটা বেশ একটা মানে মানে কী বলবো, চক্ষু আকর্ষণীয় একটা জিনিস। আর এটা মানে আমাদের যেহেতু পুজোটা হয় বাড়িতে, তো সেহেতু আমাদের এটা খুব মানে সবাই ওই টাইমটায় ওখানে, ওই সময়টায় ওখানে থাকে, উপস্থিত থাকে, দেখে। তাই এমনিতেও বছরে একবারই পুজো হয় আমার মামা বাড়িতে। আমাদের সব ভাই বোনরা ওই যারা পারে, সময় পায় তারা যায়, সবার সঙ্গে একসঙ্গে দেখা হয়। তো মানে একটা বেশ ওই রিইউনিয়ন টাইপেরও হয়ে যায় ওই সময়, এবং পুজোটাও হয় সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, বেশ ভালোই লাগে।
ওইগুলোই তো হয়, ওইগুলোই তো হয়, কিন্তু আমাকে তাড়াতাড়ি করতে বলছে তো।
হ্যাঁ, করে
হরে কৃষ্ণ হরে রাম নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম।
আমাকে দে।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম রাধে।
দুরমতি অমতি সততয় সতে মতি।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম।
নাহি সুকৃতি লবণে।
ভজ নিতাই গৌর।
জয় রাধে।
যারা পড়তে আছে তাদেরকে দেখাবো এগুলো।
জয় নিতাই গৌর রাধে শ্যাম। জপ হরে কৃষ্ণ জয় রে গৌর গৌরা শ্রী শচী নন্দন।
একদিন প্রভু আসি অদ্বৈত মন্দিরে বসি। একদিন প্রভু আসি অদ্বৈত মন্দিরে বসি। একদিন প্রভু আসি অদ্বৈত মন্দিরে বসি। তা শুনি আনন্দ মনে মহোৎসবে সন্নিধানে।
শুনিয়া মহোৎসবে
আমি এক বৈষ্ণব।
ঘোরো ঘোরো সব ঘোরো, সবাইকে একটা করে দিয়ে দাও। যে বেশি কুড়োবে সে সবাইকে দেবে। এই নাও, নাও, নাও। আর যে বেশি খাবে তার ঘরে ছাট পোকা ভর্তি হবে। না, আমার অত খাবো না আমি।
আজকের মতো পুজো এখানেই শেষ। আর ঠাকুরের সামনেটা ঘিরেও দেওয়া হলো, কারণ যেহেতু ফাঁকা তো যাতে কুকুর বিড়াল কিছু না আসতে পারে। এবং সবার শেষে আমরা ভোগ গ্রহণ করছি, আর তারপরে আজকের মতো ছুটি। ওকে, সো টাটা, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।